দর্শক, স্বামী বিবেকানন্দ বারবার বলতেন, ওঠো, জাগো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই বাণী শুধু একটি উক্তি নয়, এটিকে বলা যেতে পারে আত্মবিশ্বাসের মন্ত্র। স্বামীজি বিশ্বাস করতেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মবিশ্বাসের শক্তি আছে, আর এই শক্তি তাকে মূলত অসীম শক্তি প্রদান করে থাকে। তিনি বলতেন, শক্তি তোমার ভেতরেই আছে, শুধু তাকে জাগিয়ে তোলার চেষ্টা করো। যে নিজের উপর বিশ্বাস রাখে সেই জীবনের প্রতিটি বাধা জয় করতে পারে অত্যন্ত অনায়াসে। তিনি বারবার মানুষকে ভয় জয় করার শিক্ষা কথা বলেছেন, কি করে ভয়কে জয় করতে হয় তার দিগদর্শন দিয়েছেন। তিনি বলতেন, ভয়ই মানুষের সবচেয়ে বড় শত্রু, ভয়কে জয় করো, তাহলেই সব কিছুকে তুমি জয় করতে পারবে। আত্মবিশ্বাস মানে ভয়কে অতিক্রম করা। স্বামীজি বারবার এই কথার উপর জোর দিয়ে গেছেন যে কঠিন সময়েও হাল ছাড়লে চলবে না। সংগ্রাম ছাড়া জীবনে কোনো বড় লক্ষ্য অর্জন করা যায় না। অধ্যবসায়ী জীবনের জয় এনে দেয়। যে লড়াই চালিয়ে যায় সেই শেষ পর্যন্ত সফল হতে পারে। যুব সমাজের প্রতি স্বামীজির বার্তা ছিল, তোমরা শক্তিশালী হও, তোমাদের ভেতরে ভবিষ্যতের আলো। যুব সমাজ যদি আত্মবিশ্বাসী হতে পারে তবে সমাজ একদিন বদলাতে বাধ্য। বন্ধুরা, দর্শক, স্বামী বিবেকানন্দের এই মন্ত্র আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তাই এই কথা মনে রাখতে হবে, সবাইকে জাগতে হবে, থামলে চলবে না। আর যে নিদ্রা আমাদের আমাদের কলুষিত করে রেখেছে, আমাদের অজ্ঞান করে রেখেছে, সেই নিদ্রাকে ভঙ্গ করতে হবে এবং আমাদের সামনের পথে যাত্রা শুরু করতে হবে। এই কথাটাই মনে রাখতে হবে। স্বামীজি কিন্তু বারবার বলতেন, ওঠো, জাগো, থেমো না। এই তিনটি শব্দই আমাদের আত্মবিশ্বাস যোগায়, অধ্যবসায়ের কথা বলে আর ভয়কে জয় করার শক্তি প্রদান করে। জয় স্বামীজি।